হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম স্বাগত জানাসিন কণ্ঠে আরো একবার প্রিয় দর্শক বন্ধুরা দেশে ফিরেছেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস আজ দুপুর 12:10 মিনিটে এমিরেটাস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছেন দেশে ফিরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে নিয়ে বিমানবন্দরেই প্রেস ব্রিফিংএ দলমত নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য সকলের প্রতি আহ্বান জানিয়েছেন এই নোবেল বিজয়ী ডক্টর ইনোজ প্রিয় দর্শক বন্ধুদের সরাসরি যুক্ত করছি নোবেল বিজয়ী ডক্টর ইনুস এর এই বিমানবন্দরের প্রেস ব্রিফিংয়ে প্রেস ব্রিফিংয়ে দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা জানালেন ডক্টর ইউনুস এটাকে সামনে রেখে এবং আরো মজবুত করে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে যারা এটা সম্ভব করেছে যে তরুণ সমাজ তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাদের তারা আমার পাশে আছে এরা এ রক্ষা করেছে এদেশকে নতুনভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের সফল সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাহিদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাহিদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে আছে এটা কেউ বুঝতে পারবে না নববি কর বন্ধুদের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোন যুবক কোন যুবক আর বাঁধে নাকি সামনে গিয়েছে এবং যত গুলি মারো মারতে পারো আমরা তো যার কারণে সারা বাংলাদেশ জুড়ে আন্দোলন গেছে এবং যার কারণে বাংলাদেশ এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নেই এই স্বাধীনতা সুখে প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে তাহলে স্বাধীনতার কোনো দাম নেই এই স্বাধীনতাকে পৌঁছানো পৌঁছানোর জন্য আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হল তার নিজের পরিবর্তন শক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন স্বার্থের পরিবর্তন পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে না এবং আজকে তরুণ সমাজকে বোঝালো যে দেশ এটা তোমাদের হাতে শনিবারটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে শুনে স্বাধীন করতে পেরেছ শনিবারটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারে এবং তোমাদের দেখে সারা দুজন টিকবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ গঠন করতে পারে এবং তাকে পাল্ট করতে পারে আমি বাড়ি বারো মূল উপদেশ দিই যে পুরনো ব্যক্তি বাদ দেয় তাদের এই পুরনো চিন্তা দিয়ে মুক্তি আমাদের হবে না কবি তারা দুনিয়া খুঁজতে এটা হবে না শুধু বাংলাদেশের কথা নেই তারা দুনিয়া খুঁজতে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ইউটিলিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকে কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাটা লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জন্য ঠিক আছে মুখ করা এটা আমরা এই রাজ্যে আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামো গুলো পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে পায় সেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে নিয়ে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমনভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে দেওয়া এটা হলো সরকার এটা সরকার করতে পারে না সরকারকে দেখে মানুষের উঠবে যে আমাকে সাহায্য করতো আমাকে রক্ষা করতো আমার আমার সরকার আমার জন্য আমার সরকার তার জন্য দাও যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষকে আস্থা আস্থা হবে তাকে জোর করে তাকে বড় এটা নিজেই যে বিশ্বাস করবে সরকারি লোক দেখতে বলছি আমার লোক আমাকে রক্ষা করা যায় সেই রাস্তাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মধ্যে তাহলে মানুষও যুক্ত মানুষ এখন ফিটিয়ে থাকে মধ্যে আমাদেরকে দেখিয়েছে আমরা তো জানতে পারি যে এইটা আমরা সবাই ভুলে আমরা অগ্রস্ত করতে পারি একটা সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে বিদা দ্বন্দ্ব জাতির জাতির সঙ্গে যখন যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি এর মধ্যে আমরা শুনলাম আসার পথে তুমি যে এখানে আইন শৃঙ্খলা দেখা করছে মানুষ মানুষকে আক্রমণ করছে ঘরবার জ্বালিয়ে যাচ্ছে সম্পর্ক জ্বালিয়েছে অফিসার ওকে আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে হিন্দু বৌদ্ধান সবার উপর আক্রমণ করছে এগুলো হল ষড়যন্ত্রের অংশ এগুলো আমাদের বিষয় না আমাদের কার্যালোককে রক্ষা করা সবাইকে রক্ষা করে না প্রতিটি মানুষকে প্রতিটি মানুষ আমাদের ভাই আমাদের বোন তাদের উপর রক্ষা করে এবং আমাদের একটা শৃঙ্খলা চলে আসে শৃঙ্খলা সহিংসতা এগুলো হলে সব জগৎ বড় সত্যি আমাদের যে যে ডাক্তার শুরু হলো সেই ডাক্তার সত্যি তবে এই শক্তিকে সত্যিকে যাতে রোধ করা যায় তাদেরকে বুঝিয়ে চলে হোক তাদেরকে আইন আইনশৃঙ্খলার সাথে হোক এটা বোঝাতে হবে তাকে নিয়ে রেখেছে এটা আইন আইনশৃঙ্খলা নিজের সাথে শিখতাম তাকে আমাদের আমাদের আইন আইনশৃঙ্খলা

ব্যক্তি বা ঠিক আছে আমার আবেদন আপনারা যদি আমারই করে ভিক্ষা রাখেন আমারই করে ভরসা রাখেন তাহলে আপনি নিশ্চিত করেন যে বেশি কোনো জায়গায় তার উপরে হামলা হবে এটা আমাদের প্রথম দায়িত্ব এটা যদি আমি করতে না পারি এটা আমার কথা যদি না শুনে আপনারা তাহলে আমার প্রয়োজন এটা আমি নাই আমার বিদায় ড্রাইভেট আমি আমার কাজে থাকি সেটা নিয়ে আমি দেখতে থাকি যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করো আপনাকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শুনুন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেখতে রক্ষা করেন আপনারা সহিংসতা থেকে দেখে রক্ষা করেন যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে চলতে পারি

এটার মধ্যে যেন আমাদের সহজ না আমরা এক একসাথে চলতে পারি এবং আমরা সুন্দর করার সাথে সেটি আমরা কেননা আপনাদের সবার কাছে আবেদন আমাদেরকে সুযোগ আমরা সেই সাথে আমরা যে সবাই আগ্রহের জন্য আছে আমাদের থেকে এখানে যখন রাস্তায় সব জায়গাতে যে তারা আবার আমাদের খুব কাজ হয়েছে অভিজ্ঞতা থাকে তাদেরও যা কষ্ট তাদের সময় আমাদের নিয়ে তাদের এই সংবাদ থেকে তারাও উঠেছে আমরা কি করতে পারি তাতে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকে থেকে শুরু করলাম যেটা আশা করি আমরা সবাইকে ধন্যবাদ আজকে

প্রিয় দর্শক ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আমরা যতটুকু জানবার চেষ্টা করেছি অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পনেরো জনের নামের একটি তালিকা তৈরি করে রেখেছেন এমনটি আমরা জেনেছি এবং এই তালিকায় ইতিমধ্যে ডক্টর ইনুস বাংলাদেশে পৌঁছেছেন এবং ওনার কাছে দিবেন এবং আলোচনা করে ওই তালিকাই চূড়ান্ত করা হবে প্রিয় দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্যের সাথে চব্বিশ ঘন্টা কণ্ঠ ডেক্স